আইজ আমি যুক্তরাজ্য থাকি আমার ইউনিয়ন, ইটা বুধবারী বাজার ইউনিয়ন, ইউনিয়নর তথা গোলাপগঞ্জর যে ছাত্রদলর যে ভাইয়াইন্তে আজকে আমারে যে জিনিসটা করছইন, আমি তারার গেছে চিরকৃতজ্ঞ ঋণী। অউ অর্থে, বিকজ আমি বুধবারী বাজার ইউনিয়ন ছাত্রদলর আহ্বায়ক আছলাম আইজ থাকি 20-22 বছর আগে। আইজকে যারা দেখরা ইনো আইছইন, সব ইয়াং, ইভেন 20, 25, 30 বছর অউলা অইবো ছাত্রদল করের তারা। আমারে তারা দেখছেও না। আমি যখন ছাত্রদল করিয়া গেছি, তখন তারা আমারে চিনতও না। জাস্ট আমারে চিনে আমি বুধবারী বাজার ইউনিয়ন ছাত্রদলর সাবেক আহ্বায়ক আছলাম। অউ যে দলর প্রতি ভালোবাসা, অউ যে ছাত্রদলর যে ভালোবাসা, ছাত্রদলর যে অউ মানুষটা ছাত্রদল করিয়া গেছে, দলর প্রতি যে ভালোবাসা, বিএনপির প্রতি যে ভালোবাসা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানর প্রতি যে ভালোবাসা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা, দেশনায়ক তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, অউ ভালোবাসার আবদ্ধে আমারে যে আজকে যে জিনিসটা আবদ্ধ করা অইছে, আমি এই ঋণ সারা জীবন দিয়াও চাইমু শোধ করার লাগি।
আহমদ হোসেন ভাই, যিনি 5 নং বুধবাজার ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক এবং লন্ডন মহানগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক, উনি আজকে দেশে এসেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ওনাকে রিসিভ করেছি। উনি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে সহযোগিতা করেছিলেন। যে কোনো আন্দোলনে উনি আমাদেরকে সবসময় ফোনের মাধ্যমে যোগাযোগ করেছেন এবং আন্দোলন সংগ্রামে উনি আর্থিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। উনি আজকে বাংলাদেশে আসায় আমরা স্বাধীন বাংলাদেশে উনি আজকে প্রথমেই আসছেন 5 আগস্টের পরে। আমি গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাচ্ছি। তারই সাথে উনি বিগত দিনে যেভাবে আমাদের সাথে ছিলেন, আগামী দিনেও যাতে আমাদের বিপদে আপদে পাশে পাই, এই আশা প্রত্যাশা রাখি।
আমি ছাত্রদলর ভাইয়াইন্তরে একটা জিনিসও কইমু, আমরা এমন কুনু জিনিস করতাম না যে জিনিস করলে আমরার মা বাপর মুখ নষ্ট অইবো, এমন কুনু জিনিস করতাম না যে জিনিস করলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানর, আপনে যারে নেতা মানইন তার মুখ ছোট অইবো। অউ আবদার আমি তারার কাছে রাখিয়া, বিকজ ইনো সারাউ আমার ছোট ভাইয়াইন। আর ইভেন ই যারা ছোট ভাইয়াইন, আমারে তারা দেখছেও না আগে। আমি আমার বিদেশর লাইফ অইগেছে 22-23 বছর। অউ যে জিনিসটা তারা করছে, জাস্ট তারা ছাত্রদল করে, আমি ছাত্রদল আগে করছি। তারারে আমার অন্তরর অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাইরাম। আর আগামীকালকে আমরার বুধবারী বাজার ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনর উদ্যোগে একটা ইফতার মাহফিল অর শাহিদঘাট। তে ইনো সব ভাইয়াইন্তরে দাওয়াত, আপনাইন্তর মাধ্যমে যারা দেখের সবরে, ইগু লাইক উন্মুক্ত সবর লাগি, কুনু পার্টি নাই, কিচ্ছু নাই, সব আইবা। বাট আয়োজনটা করছে বিএনপির একটা ব্যানারে, বাট সব আইবা ইফতার মাহফিলটাত, আইলে আমরা খুব খুশি অইব।
আসলে এইভাবে একজন রাজনীতিবিদ হিসেবে কখনো আহমদকে আমরা মূল্যায়ন করি নাই, বন্ধু হিসেবে মূল্যায়ন করেছি। কিন্তু এটাই জানতাম যে প্রবাসে থেকেও আহমদ আমাদের এই বুধবারী বাজারের প্রতিটা প্রোগ্রামে খোঁজখবর নিতেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে প্রতিটা কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতেন। আজকে ওনার দেশে আগমন উপলক্ষে বুধবারী বাজার ইউনিয়ন ছাত্রদল এবং ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজ ছাত্রদল মান্না যে আন্তরিকতা দেখিয়েছে, এটাই হচ্ছে বিগত দিনের আহমদের যোগাযোগ রাখার প্রতিফলন। যে উনি যে ছাত্রদলের আহ্বায়ক, শুধু এখানে অনেক ছাত্রদলের কর্মী ভাইরা আছে যারা আহমদকে দেখে নাই, জানে নাই, কিন্তু উনি সাবেক আহ্বায়ক ছাত্রদলের, এই জন্য ওরা অন্তরের অন্তঃস্থল থেকে এসেছে।
5ই আগস্টের পর উনি দেশে আসছেন, তাই আমরা ওনাকে একটি রিসিভ করেছি। আসলে রিসিভটি আরও সুন্দর করে করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে এই আয়োজনটা করেছি যে আগামীকালকে আমাদের বুধবারী বাজার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমি আমার ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সবাইদেরকে দাওয়াত দিচ্ছি যে আগামীকালকে আমাদের ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিলে আপনারা সবাই উপস্থিত থেকে সহযোগিতা করবেন।